গুঝি মে ধারাতে গান নয় যেন এক মুঠো স্মৃতি এই গানটি মুহূর্তের মধ্যেই সবাইকে সঙ্গীত বাংলার সোনালী সময়টায় ফিরিয়ে নিয়ে যায় যে সময়টায় দেব কোয়েল নিয়ে আলাদা মাতামাতি ছিল সময়টা ওই বছর মুক্তি পেয়েছিল রবি কিনাগি পরিচালিত ছবি প্রেমের কাহিনী ছোটবেলায় দেখা এই ছবির গল্প অনেকেই ভুলে গেছেন তবে রিমঝিম এ ধারাতের শিরোনামের এই গানটি কেউ ভুলেননি গানটিতে কণ্ঠ দিয়েছিলেন জিত গাঙ্গুলি শান এবং শ্রেয়া ঘোষাল নস্টলজিক গানের কথা হবে সেখানে অভিনেতা জিত থাকবে না তা কিভাবে হয় গানটির কথা কি মনে আছে অবশ্য মনে থাকারই কথা পুরনো দিনের যেসব গান নিয়ে এখনো মানুষ আবেগাপ্লুত হয় এটি তেমনই একটি গান দু সালে মুক্তি পায় জিতের সিনেমা সাথে ছবির নির্মাণ গল্প এবং অভিনয় সব কিছুই মানুষকে স্পর্শ করেছিল এটি জিতের ক্যারিয়ারের অন্যতম ব্যবসা সফল ছবিও বটে তবে সব ছাপিয়ে গিয়েছিল ও বন্ধু শিরোনামের এই গানটি গানটিতে কণ্ঠ দিয়েছিলেন দক্ষিণের জনপ্রিয় গায়ক মানু তার আসল নাম নাগর বাবু নিজের ক্যারিয়ারে অনেক হিট গান থাকলেও এই একটি গানই শ্রোতাদের কাছে মানকে বাঁচিয়ে রাখবে বোঝে না কি লিরি কি কণ্ঠ টাইম ট্রাভেল করে যদি পেছনে ফিরে যাওয়ার সুযোগ থাকতো অনেকেই এক যুগ আগে ফিরে যেত ঠিক এক যুগ আগে অর্থাৎ দু সালে মুক্তি পেয়েছিল বোঝে না সে বোঝে না ছবিটি সোহম মিমির পাশাপাশি এই ছবিতে অভিনয় করেছেন আবির চ্যাটার্জি ও পায়েল করুণ পরিণতির জন্য এই ছবিটি সকল দর্শকের হৃদয়ে গেথে আছে গেথে আছে ছবির গানগুলো বোঝে না সে বোঝে না তেমনই একটি গান সুরের জাদুকর অরিজিৎ সিং এর কণ্ঠ গানটিতে বাড়তি আবহ যোগ করেছে এই ছবির আরেকটি গানের কথা না বললেই নয় এটাই হচ্ছে সেই গান ছবিতে সোহম এবং মিমির এক পর্যায়ে এই গানটি জুড়ে দেওয়া হয় এই গানেও কণ্ঠ দিয়েছিলেন অরিজিৎ সিং এত বছর পর এসেও গানটির কথা এবং সোহমের সেই চিরচেনা নাচ দর্শক শ্রোতারা মনে রেখেছে এখনো জিদ গাঙ্গুলির কথা তো বলাই হল না একটা সময় সঙ্গীত বাংলা ছিল জিৎ গাঙ্গুলিময় গানটির বয়স এক যুগ বেরিয়েছে জিৎ গাঙ্গুলির গাওয়া ও জিত শ্রাবন্তীর অভিনয়ে জোর সিনেমার এই গান শুনে বড় হয়েছে একটা প্রজন্ম এখনো অনেকে এই গানটার মায়ে আটকে আছে একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি সঙ্গীত বাংলা সোনালি সময়ের আরেকটি জনপ্রিয় গান এটি এটিও জিৎ গাঙ্গুলির গাওয়া গানটি পাগলু টু সিনেমার গল্পকে আরো জমিয়ে তুলেছিল যেমন জমিয়ে তুলেছিল দেব কোয়েল জুটি এই গানটির কারণে অনেকে অঙ্কুশকে চিনেছে গানটি গিয়েছেন বলিউডের মোহাম্মদ ইরফান আর অঙ্কুশের বিপরীতে দেখা যায় শুভশ্রী গাঙ্গুলিকে এটি মূলত আমি শুধু চেয়েছি তোমায় সিনেমার গান ঢাকা ও কলকাতা দুই ইন্ডাস্ট্রির অভিনেতারাই এই সিনেমায় ছিলেন তবে সিনেমার গল্প ছাপিয়ে গানটি তুমুল জনপ্রিয় হয়েছে দেখা ২০১০ সালে মুক্তি পাওয়া সেদিন দেখা হয়েছিল ছবির টাইটেল ট্র্যাক গানটি দেবের ক্যারিয়ারে বাড়তি মাত্রা যোগ করেছিল দেব জিতরা আজ সুপারস্টার সবার মুখে মুখে তাদের নাম তবে তাদের সুপারস্টার হয়ে ওঠার পেছনে জিত গাঙ্গুলি রবি কিনাগিদের গানগুলোর অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই এমন অনেকে আছেন যারা স্কুলে যাওয়ার আগে কিংবা স্কুল থেকে আসার পর অবসর সময়ে সঙ্গীত বাংলায় একবার হলেও চোখ রাখত এই গানগুলো সেসব দর্শকদের সেই সোনালে অতীতে ফিরিয়ে নেয় দেয় আশ্চর্য রকম এক ভালো লাগা এই ভালো লাগার কোনো ব্যাখ্যা হয় না শুধু অনুভব করা যায়